প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে কৃষি সংবাদ নিয়ে। দেখেন, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু এখানে জ্বালা পালানো হয়েছিল। এখন দেখেন জ্বালা কিন্তু মধ্যখানে কিন্তু জ্বালা নেই, এর জন্য কিন্তু তাদের কৃষকের অনেক ক্ষতি হয়েছে। জ্বালা কিনতে হবে এবং এইভাবে যদি কৃষকরা জ্বালা হয়, তাদের জ্বালা কিনতে কিনতে তাদের এভাবে তাদের পরিশ্রম করে তাদের এত যদি ফসল হয়, তাই কিন্তু তারা আসল টাকা থাকে না, লাভ যেটুকু ধান বিক্রি করে তাদের সংসার চালানো অনেক কঠিন হয়ে যায়। এই জন্য দেখেন এইভাবে দেখেন এই ক্ষেত্রে জ্বালার অবস্থাটা অনেক পরিস্থিতি নিয়ে চলে আসলাম আজকে কৃষি সংবাদ। পরিস্থিতি একদম জ্বালা একদম কম রয়েছে। এক কাটা, দুই কাটা, তিন কাটা জমিনে জ্বালা হবে বলে। এখানে কৃষকের পাঁচ কাটা জমিনে জ্বালা অনের জন্য এখানে জ্বালা ফেলেছিল। এখন বলতেছে তিন কাঠা জমিনে হবে, দুই কাঠা জমিনে জ্বালা আরও কিনতে হবে, এ আশা জানিয়েছে কৃষক।